cheese garlic bread রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। এই চিজ গার্লিক ব্রেডটা কিন্তু খেতে অসম্ভব মজা। গার্লিক ব্রেডটা তৈরি করার জন্য প্রথমে এই যে লম্বাটে করে একটা রুটি বেলে নিতে হবে, ঠিক এভাবে ধরে লম্বাটে করে নেবেন। এরপরে বাটারের মিশ্রণটা দিয়ে তারপরে এটাকে মিশিয়ে নিতে হবে ভালোভাবে রুটিটার উপরে। সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করুন। এরপরে চিজ দিয়ে দিচ্ছি উপর দিয়ে, অনেকগুলো আমি চিজ দিয়ে দিলাম। তারপরে মুড়িয়ে মুড়িয়ে ঠিক এভাবে মুড়িয়ে নিলেই কিন্তু শেপটা কিন্তু মোটামুটি রেডি হয়ে যাবে। এরপরে হাতের সাহায্যে এটাকে সিল করে দিচ্ছি। তারপরে ছুরি দিয়ে ভালোভাবে কেটে এটাকে যে পাত্রে বেক করে নিব সে পাত্রে বসিয়ে দিচ্ছি। তারপরে বাটারের মিশ্রণটা দিয়ে দিলাম, এরপরে ডিমের কুসুম দিয়ে দিলাম, তারপরে সাদা তিল দিয়ে দিলাম। এখন এটাকে তিরিশ মিনিট বেক করে নিলেই রেডি হয়ে যাবে garlic bread recipe. সম্পূর্ণ রেসিপি জানতে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট।